নমস্কার। আচ্ছা বন্ধুরা, আপনাদের সাথে কি এইরকম হচ্ছে যে আপনারা সবসময় একটা 5 বা দুটো 5 বা তিনটে 5 বা কখনো হয়তো দেখছেন চারটে 5, বা আপনারা যখন ঘড়ি মানে মোবাইলে ঘড়ি দেখছেন তখন 555 মানে হচ্ছে 5:55 AM বা 5:55 PM, বা আপনারা টিভিতে দেখছেন 555, অথবা আপনারা যখন রাস্তা দিয়ে হাঁটছেন তখন গাড়ির নাম্বার প্লেটে দেখছেন নাম্বার প্লেটের শেষ তিনটে সংখ্যা 555 বা চারটে সংখ্যাই 555 বা দুটো সংখ্যা 55, এইরকম কি দেখছেন? বা কাউকে কখনো যখন মেসেজ করছেন সেই মেসেজের যে ওয়ার্ড সংখ্যা সেটাও 55, এমন কি হচ্ছে আপনাদের সাথে? তাহলে আজকে এই বিষয়ের উপরে আলোকপাত করব। অ্যাকচুয়ালি অনেকের সাথেই ঘটে থাকে এই যে angelnumber 5 বা 55, এটাও একটা angelnumber, 555 একটা angelnumber, আবার চারটে 5ও angelnumber. তো এই অ্যাঞ্জেল নাম্বারটা সবাই অনেকেই দেখতে পায় এবং সেই বিষয়ের উপরে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক তো করবেনই, শেয়ার করে সকলের মাঝে জানার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। এইরকম angelnumber এবং বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে প্রতিদিন হাজির হব। তাহলে চলুন এই অ্যাঞ্জেল নাম্বারটি সঠিক কি এবং তার জন্য কি কি করবেন তার উপরে আলোচনা করি। আমাদের সবার আগে বুঝতে হবে এইটা যে এই 5 ডিজিট কি, অর্থাৎ angelnumber 5 এটা কি। অ্যাকচুয়ালি এই অ্যাঞ্জেল 5 নাম্বার রিপ্রেজেন্ট করে বুধ গ্রহকে, এবং বুধ গ্রহকে, বুধ গ্রহ হচ্ছে বুদ্ধি ও বিচক্ষণতার প্রতীক, এবং অ্যাঞ্জেল 5 নাম্বার হলো কোনো রকম পরিবর্তনের কারক সংখ্যা হলো 5।
এটা সবার আগে বুঝতে হবে। যদি এই 5 ডিজিটটি অর্থাৎ 5 ডিজিটটি আপনি যদি দিনের মধ্যে একবার, দুবার বা তিনবার বা অনেকের স্বপ্নেও দেখে থাকেন 5 ডিজিট, তো আপনাকে তখন বুঝতে হবে যে ইউনিভার্স আপনাকে ইন্ডিকেট করছে সামথিং পজিটিভ আপনার জীবনে ঘটতে চলেছে, কিছু পজিটিভ জিনিস আপনার জীবনে ঘটতে চলেছে, এটা ইউনিভার্স আপনাকে ইন্ডিকেট করছে। ইউনিভার্স আপনাকে ইন্ডিকেট করছে যে আপনার আগামী জীবনে পজিটিভ কিছু পরিবর্তন আসছে, আপনার বুদ্ধি ও চিন্তার ক্ষমতার মধ্যে অনেক পরিবর্তন আসতে চলেছে এবং মেন্টাল ডেভেলপমেন্ট হবে, তাও অত্যন্ত হাই লেভেল বা সোল লেভেলে। ফলে আপনার জীবনে পজিটিভ জিনিস আসবে। আপনার জীবনে এই যে পজিটিভ চেঞ্জেস বা পজিটিভ পরিবর্তন যে আসছে, সেটার আগে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে পেইন বা কষ্ট দেবে ইউনিভার্স আপনাকে, কিন্তু তারপরে আপনার জীবনে একটা দুর্দান্ত পজিটিভ চেঞ্জেস বা পরিবর্তন আসতে চলেছে। তাই আপনি মেন্টালি প্রিপেয়ার থাকুন। এই সময় যখন আপনার যে পেইনটা যাচ্ছে, আপনি যে কষ্টে আছেন, এই সময় আপনাকে কিন্তু পজিটিভ ভাইবসে থাকতে হবে। অলওয়েজ আপনাকে পজিটিভ মাইন্ডে থাকতে হবে। কিন্তু কিভাবে থাকবেন, এই পজিটিভ ভাইবস আপনি আপনার মধ্যে কিভাবে আনবেন সেটা এবার বলে দিই। এই সময় আপনি যখন বাড়িতে আছেন তখন সকালবেলা এবং সন্ধেবেলা সুগন্ধযুক্ত ধূপ জ্বালান, এবং সন্ধেবেলা কর্পূর ও ধুনো দিয়ে সমস্ত ঠাকুরের সামনেও আরতি করতে পারবেন এবং সেই ধুনোটা আপনি সমস্ত ঘরে ছড়িয়ে দিতে পারেন। ভীষণভাবে এভাবেই পজিটিভ ভাইবসগুলো আসে। এরপরে কি করবেন, আপনি রুম ফ্রেশনার ইউজ করতে পারেন। ঘর বাড়ি সবসময় যতটা সম্ভব টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন এবং আপনার যদি চার চাকা থেকে থাকে তাহলে সেখানেও আপনি সুগন্ধযুক্ত এয়ার ফ্রেশনার লাগান। আসলে সুগন্ধ জিনিস বুধকে খুব পজিটিভলি অ্যাট্রাক্ট করে। বুধের মন্ত্র পড়ুন, বুধের স্তোত্র পাঠ করুন। আমি বুধের মন্ত্র এবং বুধের স্তোত্র দুটোই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেটা অবশ্যই ফলো করুন। এই সময় কারোর সঙ্গে ঝগড়া বা বাকবিতণ্ডায় জড়াবেন না। যদি কখনো দেখেন যে সেখানে ঝগড়ার মতো কোনো পরিস্থিতি হচ্ছে বা বাকবিতণ্ডার মতো কোনো পরিস্থিতি হচ্ছে, তাহলে আপনি সেখান থেকে সম্পূর্ণভাবে নিজেকে এড়িয়ে চলুন, কারণ আপনার জন্য এটা খুব দরকার। এবং বা জিনিসটা আপনি ইগনোর করুন।
কি আপনি কোনো রকম নেগেটিভ পার্সন, নেগেটিভ মানুষ বা টক্সিক পিপল যাদেরকে আমরা বলি, এরকম তো থাকেই সংসারে বা পরিবারে বা ফ্যামিলির মধ্যে থাকে বা বন্ধু বান্ধবদের মধ্যে এগুলো থাকে। তো তাদেরকে এই সময় একদম এড়িয়ে চলুন, একেবারে এদেরকে এড়িয়ে চলুন এবং আপনি সবসময় পজিটিভ থটসের মধ্যে ডুবে থাকবেন যে সামনে আপনার একটা দুর্দান্ত পরিবর্তন আসতে চলেছে এবং বর্তমান সময়টা হয়তো আপনার বা পেইনফুল, মানে আমার এই বর্তমান সময়টা পেইনফুল, বাট এই পেইনফুল সময়টা চলে গেলেই যে পরিবর্তনটা আসবে সেটার জন্য আমি বা আপনি নিজেকে রেডি রাখবেন। একটা কথা সবসময় মনে রাখবেন যে ইউনিভার্স কিন্তু আমাদের সবসময় সুযোগ দেয় না। তা ইউনিভার্স যখন আপনাকে সুযোগ দিচ্ছে এবং সুযোগের একটা ইন্ডিকেশন আপনাকে বারবার দিচ্ছে, তাহলে আপনি নিজেকে কোনোরকমভাবে নেগেটিভ জিনিসের থেকে জড়াবেন না। ইউনিভার্স যে আপনাকে পজিটিভ চেঞ্জের জন্য সুযোগটা দিচ্ছে, সেই সুযোগটা আপনি লুফে নিন বা কেড়ে নিন। যেরকমভাবে করলো দুনিয়া মুঠি মে, ঠিক এই মানসিকতা সবসময় রাখুন। আপনি বর্তমানে যে স্ট্রাগলটা করছেন সেই স্ট্রাগলটা হতে পারে আপনার বিজনেসের জন্য, হতে পারে আপনার ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য, হতে পারে আপনার ক্যারিয়ারের জন্য বা স্টাডির জন্য বা আপনার রিলেশনশিপের জন্য কিন্তু আপনি স্ট্রাগল করতে পারেন, বাট অর্থাৎ আপনি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, একটা খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি কনস্ট্যান্টলি স্ট্রাগল করে যাচ্ছেন এবং আপনি একটা আর্থিকভাবে ফিনান্সিয়ালি আপনি খুব ডাউনে যাচ্ছেন, স্ট্রাগল করছেন, আর এই সময়ে কোনো কিনারা খুঁজে পাচ্ছেন না আপনি চারিদিক দিয়ে, হ্যাঁ, কিন্তু এই সময়েই আপনি এই angelnumber 555 বা 555 বা 4টে 5 আপনি দেখতে পাচ্ছেন। তাহলে আপনাকে ইউনিভার্স ইন্ডিকেট কি করছে সেটা বুঝতে হবে। ইউনিভার্স আপনাকে এটাই ইন্ডিকেট করছে যে আপনি যে স্ট্রাগল পিরিয়ডে যাচ্ছেন, অর্থাৎ আপনার যে অ্যাডভার্স সিচুয়েশন যেটা চলছে রানিং, সেই সিচুয়েশন থেকে আপনি দ্রুত বেরিয়ে আসবেন। এই বার্তাই আপনাকে অ্যাঞ্জেল নাম্বারের দ্বারা ইউনিভার্স আপনাকে বারবার দেখাচ্ছে। 5-এর মানেই হলো টোটাল চেঞ্জ, অর্থাৎ আপনার লাইফ ট্রান্সফর্ম হতে যাচ্ছে কোনো বিরাট বাধা যে আসছে সামনের দিনে, সেখান থেকে আপনি ঘুরে দাঁড়াতে সক্ষম হবেন। আমাকে অনেক সময় অনেক প্রেগনেন্ট মহিলা ফোন করেছেন বা মেসেজ করেছেন, তারা জিজ্ঞেস করছেন যে তারা বারবার স্বপ্নে বা যে কোনো জায়গায় 5 দেখছেন, 55, 555 দেখছেন। তো তাদের এটা একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে যে ডেলিভারির সময় তাদের কোনো সমস্যা হবে কিনা বা আগামী দিনে কোনো সমস্যা হবে কিনা। তাদেরকে উত্তরে বলে দিই যে না, ঠিক তার উল্টো। অর্থাৎ যে ফুটফুটে নতুন সদস্য আপনার বাড়িতে আসছে, সে সাথে করে অনেক পজিটিভ চেঞ্জ নিয়ে আসবে। আপনার পরিবারের অনেক কিছু পজিটিভ জিনিস ঘটতে চলেছে। ইউনিভার্স আপনাকে সেই ইন্ডিকেশনটাই দিচ্ছে, অতএব ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেক সময় অনেক স্টুডেন্ট ফোন করে আমাকে জিজ্ঞেস করছে যে ম্যাডাম, বারবার 5 দেখছি, 55 দেখছি, 555 দেখছি, বা কখনো কখনো 4টে 5 দেখছি। এমনকি হয়তো তাদের পড়তে পড়তে অনেক রাত হয়ে যাচ্ছে, যখন ঘুমোচ্ছে সেই রাতেও তারা ওই 555 দেখছে। তো এটা কোনো ভয়ের কারণ কিনা? খুব স্বাভাবিক ব্যাপার, তারা অনেক স্ট্রাগল করছে স্টাডি নিয়ে, ক্যারিয়ার নিয়ে। তো তাদেরকেও বলে রাখি যে তোমাদের স্টাডি বা ক্যারিয়ারের জীবনে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে, তার জন্য তোমরা রেডি থাকো। এটা নিয়ে কোনো শঙ্কিত হওয়ার কারণ নেই। এবং আমি যে যে জিনিসগুলো বলে দিলাম ঠিক সেই সেই জিনিসগুলো তোমরা ফলো করো। তোমাদের জন্য ভালো ক্যারিয়ার অপেক্ষা করছে, ইউনিভার্স তোমাদের সেটাই ইন্ডিকেট করছে। অনেকে বাড়ি কেনার সময়, ফ্ল্যাট কেনার সময় বা নতুন লাভ রিলেশনে যাওয়ার সময় কিন্তু এরকম 555 বা 555 দেখে থাকেন, তাহলে বুঝবেন যে আপনি যে আগামী কাজটা করতে যাচ্ছেন সেটা খুব সুন্দর হতে চলেছে এবং খুব ভালো একটা আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। এবারে বলি, এরকম অনেক সময় হয় যে রিলেশনশিপে ভীষণ জটিলতা, মানে একটা ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে গেছে, ভাগ্যের দোষে হয়তো সম্পর্কটা আর টিকবে না, টেকানো সম্ভব হচ্ছে না। তো সেই সময়ও অনেকেই এই 555, 555 বা 4টে 5 দেখে থাকেন এবং সেক্ষেত্রে তারা অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে পড়েন যে কি ব্যাপার, কি হবে। আমি তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি যে এটা আপনাকে ইউনিভার্স ইন্ডিকেট করছে যে এই যে টক্সিক রিলেশনশিপে ভাগ্যের দোষে হোক বা যে কোনো কারণেই হোক আপনি জড়িয়ে গেছিলেন, সেখান থেকে আপনি দ্রুত মুক্তি পেয়ে নতুন জীবনের দিকে অগ্রসর হবেন। অর্থাৎ আপনার হয় ডিভোর্স হয়ে যাবে বা সেপারেশনে চলে যাবেন এবং সেটা আপনার জন্য ভালো একটা পরিবর্তন নিয়ে আসবে।
তাই ভয় পাবেন না। আপনি একটা টক্সিক রিলেশনশিপ থেকে মুক্তি পাবেন। আসলে আমাদের জীবনে চলতে গেলে আমরা তো দেখি যে রাস্তায় অনেকগুলো বাঁক থাকে, তাই না? যে একটা দুটো তিনটে বাঁক পেরিয়ে আমাদের একটা গন্তব্যস্থানে পৌঁছতে হয়। ঠিক সেই রকমই আমাদের জীবনেও কিন্তু এরকম ব্যাপারটা হয় যে ইউনিভার্স আমাদের ইন্ডিকেট পাঠায় যে এই যে সামনে যে বাঁকটা আসছে সেটা অত্যন্ত সুন্দর। হয়তো আপনাকে এই মুহূর্তে খুব পেইন দিচ্ছে, কিন্তু আপনি পজিটিভ মাইন্ডে থাকুন যে আপনার সামনে একটা বিরাট চেঞ্জ আসছে। মানসিকতার একটা বিরাট পরিবর্তন নিয়ে আসে এই 5 ডিজিট, এবং এই 5 ডিজিট ভীষণ রকম পজিটিভ ভাইবস নিয়ে আসে। তাই এই নাম্বার যদি আপনার বারবার দেখতে থাকেন তাহলে আপনি অবশ্যই আনন্দে মেতে উঠুন যে আপনার জীবনে একটা পজিটিভ পরিবর্তন আসতে চলেছে। অ্যাঞ্জেল আপনাকে গাইড করছে যে আপনার জীবনে পরিবর্তন আসন্ন, আর ইউনিভার্স আপনার উইশ পূরণ করার জন্য রেডি। তাই একদম ঘাবড়ানোর কোনো বিষয় নেই। আপনাদের মধ্যে আর কারা কারা এই 5 বা 55 বা 555 দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সকলের মধ্যে শেয়ার করে জানিয়ে সুযোগ করে দেবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি আরও নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। All the best.